এই ভিডিওতে spices বা মশলাদি Related পঁচিশটি ওয়ার্ড এর অর্থ জানব। ক্লাভস মানে লবঙ্গ, ক্লাভস মানে লবঙ্গ। কর্ন মানে শস্য, কর্ন মানে শস্য। কার্ডামম মানে এলাচি, কার্ডামম মানে এলাচি। সিনামন মানে দারচিনি, সিনামন মানে দারচিনি। গার্লিক মানে রসুন, গার্লিক মানে রসুন। জিঞ্জার মানে আদা, জিঞ্জার মানে আদা। ক্রপ মানে ফসল, ক্রপ মানে ফসল। চিলি মানে মরিচ, চিলি মানে মরিচ। লেন্টিল মানে মসুর, লেন্টিল মানে মসুর। মাস্টার্ড মানে সরিষা, মাস্টার্ড মানে সরিষা। নাটমেগ মানে জায়ফল, নাটমেগ মানে জায়ফল। অনিয়ন মানে পেঁয়াজ, অনিয়ন মানে পেঁয়াজ। রেড পেপার মানে লাল মরিচ, রেড পেপার মানে লাল মরিচ। সল্ট মানে লবণ, সল্ট মানে লবণ। স্যাফরন মানে জাফরান, স্যাফরন মানে জাফরান। টারমারিক মানে হলুদ, টারমারিক মানে হলুদ। মিন্ট মানে পুদিনা, মিন্ট মানে পুদিনা। ক্যাপসিকাম মানে মরিচ, ক্যাপসিকাম মানে মরিচ। কামিন সিড মানে জিরা, কামিন সিড মানে জিরা। ব্ল্যাক পেপার মানে গোলমরিচ, ব্ল্যাক পেপার মানে গোলমরিচ। ড্রাই পেপার মানে শুকনো মরিচ, ড্রাই পেপার মানে শুকনো মরিচ। ব্ল্যাক কামিন মানে কালো জিরা, ব্ল্যাক কামিন মানে কালো জিরা। অরিয়েন্ডার মানে ধনে, অরিয়েন্ডার মানে ধনে। ক্যাসিয়া লিফ মানে তেজপাতা, ক্যাসিয়া লিফ মানে তেজপাতা। Spices মানে মশলাদি, Spices মানে মশলাদি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।